আটা আর সিক্রেট একটা উপকরণ দিয়ে আজকে আপনাদের সাথে পারফেক্ট জিলাপি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা এতটা সহজ আর সিক্রেট উপকরণ থাকলে তো আর কথাই নাই, সবসময় আপনারা বাড়িতেই জিলাপিটা তৈরি করে নিতে পারবেন। উপর দিয়ে থাকবে ক্রিস্পি আর ভিতর দিয়ে থাকবে জুসি জুসি। তো চলেন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে ফেলি। এখানে আমরা প্রথমেই শিরাটা তৈরি করে নিব। তার জন্য একটা কড়ার মধ্যে 1 কাপের মতন চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণ অনুযায়ী এখানে আমি 1.5 গুণ পানি দিয়ে দিব, মানে 1.5 কাপের মতন পানি দিয়ে দিব। আর এদিকে আমি শিরাটা কালারিং করার জন্য অল্প একটু জর্দার রং দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। এখন আমি চুলার আঁচ বাড়িয়ে শিরাটা ভালো করে জাল করে নিব। শিরাটা বেশি জাল করতে হবে না, 2-3 বলক আসলেই শিরাটা তৈরি করা হয়ে যাবে। মানে শিরাটা তার তৈরি করতে হবে না, 2-3 বলক আসলেই হয়ে যাবে। এখন আমি শিরাটা নামিয়ে রেখে দিব। আর এখন চলে যাব জিলাপির জন্য ডো তৈরি করতে। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1.5 কাপ আটা নিয়ে নিলাম। আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ আর দিয়ে দিব হাফ কাপ পানি। প্রথমে আমি এখানে হাফ কাপ ব্যবহার করতেছি, পরে আমি আরও হাফ কাপ ব্যবহার করব। মোট 1 কাপ পানি দিয়ে এইটা আমি এখন একটা ডোয়ের মতন তৈরি করে নিব। তবে এই ডোটা একটু আঠালো টাইপের হবে, ঠিক এই রকমের টাইপের। এখানে পানিটা আপনাদের কম বেশি লাগতে পারে। তারপর এখানে আমি দিয়ে দিব সেই সিক্রেট জিনিসটা, যেটা ছাড়া আপনাদের জিলাপি কখনোই হবে না। এটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। দোকানে গিয়ে বলতে হবে জিলাপির জন্য অ্যাসিড লাগবে, তাহলেই আপনাদেরকে এই উপকরণটা দিয়ে দিবে। এখানে কিন্তু এই উপকরণটা খুবই সামান্য পরিমাণের ব্যবহার করতে হবে। আপনারা একটু দেখেই বুঝে নেবেন আমি কত কম পরিমাণের এটা ব্যবহার করতেছি। আর এখানে আমি হাফ চা চামচের মতন সোডাও ব্যবহার করেছিলাম, যেটা ভিডিও থেকে স্কিপ হয়ে গিয়েছিল, তো সোডাটা দিয়ে দিবেন। ডোটা এখন আমি ভালো করে মেখে নিব, একদম কষলে কষলে মেখে নিতে হবে। ডোটা মাখা হয়ে গেলে এখন আমি এর মধ্যে পানি অ্যাড করব। অল্প অল্প পানি দিয়ে একদম জিলাপির শেপের অনুযায়ী এখানে আমি ডোটা তৈরি করে নিব। আর ডোটা তৈরি করার সময় এইভাবে ভালো করে কষলে তারপর ডোটা তৈরি করতে হবে, নয়তো এর মধ্যে লামস থাকবে। এখানে আমার পরবর্তীতে আরও 1/4 কাপের মতন পানি লেগেছে, মানে মোট 1 কাপ 1/4 কাপের মতন পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এদিকে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে আর থিকনেসটা ঠিক এই রকমের হবে। ডোটা উপর থেকে ফেলানোর সাথে সাথেই যেন মিলিয়ে না যায়, কয়েক সেকেন্ড উপরে ভেসে তারপর যেন মিলিয়ে যায়, এইরকমের একটা ডো তৈরি করে নিলেই হবে। আর এদিকে আমি জিলাপিগুলা শেপ দেওয়ার জন্য এখানে আমি একটা সসের বোতল নিয়ে নিলাম। তবে আপনাদের কাছে সসের বোতল না থাকলে পাইপিং ব্যাগ কিংবা পলিথিন থাকলেও কিন্তু ওইটা দিয়েও বানাতে পারবেন। তো এখন আমি এই ডোটা এই বোতলের মধ্যে ভরে নিব। ভরে নেওয়া হয়ে গেলে এখন আমরা চলে যাব জিলাপিগুলা বানানোর জন্য। এখানে আমি চুলার মধ্যে প্যানের মধ্যে পরিমাণ অনুযায়ী তেল বসিয়ে দিলাম। তেলটা যখন একদম গরম হয়ে আসবে এই পর্যায়ে এখানে আমি জিলাপির শেপগুলা দিয়ে দিব।
জিলাপির শেপগুলো কিন্তু একদম ফুটন্ত তেলের মধ্যেই দিতে হবে, নয়তো জিলাপিগুলো ফুলবে না। আর এখানে আমার জিলাপির শেপগুলো সুন্দর নাই হতে পারে, কারণ আমি কিন্তু একদমই প্রফেশনাল না। তো যাই হোক, আপনারাও যতটুকু পারেন সেই অনুযায়ী জিলাপির শেপগুলো দিয়ে দিবেন। এখানে আমার সবগুলা জিলাপি দেওয়া শেষ। এখন আমি জিলাপিগুলা উল্টে পাল্টে মিডিয়াম হিটে ভেজে নিব। চুলার আঁচ কিন্তু কমানো যাবে না, মিডিয়াম হিটে জিলাপিগুলা ভেজে নিতে হবে। জিলাপিগুলো আপনারা কতটুকু কালার করবেন তা আপনাদের উপর ডিপেন্ড করবে। আমি এখানে জিলাপির কালারগুলা অল্প একটু ব্রাউন ব্রাউন করেছি, কারণ এই কালারটা আমার কাছে ভালো লাগে। এখানে আমার জিলাপিগুলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি জিলাপিগুলা তেল থেকে উঠিয়ে নিব। জিলাপিগুলা ভালো করে তেল জড়িয়ে সরাসরি আগে থেকে তৈরি করে রাখা শিরার মধ্যে দিয়ে দিব। সাথে সাথেই কিন্তু শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন শিরাটা যেন কুসুম গরম থাকে, তাহলে জিলাপিগুলা শিরাটা ভালো করে টানতে পারবে। শিরার মধ্যে জিলাপিগুলা ভালো করে চুবিয়ে 30 থেকে 40 সেকেন্ডের মতন এইভাবে রেখে দিব। 30 থেকে 40 সেকেন্ড পর শিরাগুলা আমি ভালো করে ঝরিয়ে জিলাপিগুলা উঠিয়ে নিব। তাহলেই দেখতে পারবেন জিলাপিগুলা শিরাটা সুন্দর করে চুষে নিয়েছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। আমার চ্যানেলে আরও একটা ডিটেলে জিলাপির রেসিপি আছে, ওইটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার জিলাপিটা কতটুকু পারফেক্ট হয়েছে, একদম ক্রিস্পি আর ভিতর দিয়ে জুসি জুসি। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলের সাথে থাকতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।